গত শর্টসে আমি এই বইটাকে বাজারের সবচেয়ে সেরা ইংরেজি বই হিসেবে আখ্যায়িত করলাম। এর কারণ আমি এখনই ব্যাখ্যা করতেছি বা আপনাদের দেখাইতেছি, আপনাদের বোঝার সুবিধার্থে দেখাচ্ছি। বইটা লিখছেন মুকুল প্রধান স্যার, উনি BCS cadre একজন। বইটা খুলতে বইয়ের প্রথম পাতেই লেখা আছে, এখানে বাছাইকৃত কিছু টপিক দেওয়া আছে এবং টপিকের কোনটা কোন কোন টপিকগুলো থেকে বেশি বেশি কোশ্চেন আসে, BCS, primary, নিবন্ধন এবং ব্যাংক। বিশেষ করে যারা ব্যাংকে দেখতে চান, এনে দেখলে বুঝতে পারবেন আসলে কোন কোন টপিকগুলোর উপরে বেশি আসে। যেমন এনে দেখতে অ্যানোনিম, অ্যান্টোনিম, সিনোনিম 6টা থেকে 8টা করে আসে, আসলে এরকমই আসে। এরপরে মূল পার্টটা দেখাচ্ছি। এইখানে গ্রামারের সব টপিক দেওয়া নাই, জাস্ট কিছু স্পেসিফিক টপিক যেগুলো থেকে খুব বেশি কোশ্চেন আসে সেগুলো দেওয়া, যেমন দেখা যাচ্ছে দেন 2 star, 3 star, 3 star, এরকম কিছু কিছু টপিক দেওয়া। তারপর আরো দেখাচ্ছি আপনাদের tag question, adjective, group verb, number, determiner, এগুলো যেগুলোতে বেশি বেশি আসে সেগুলো স্টার দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা পড়ে নেবেন। ভিতরে ঢুকে দেখায় আপনাদের। এখানে ভোকাবুলারি পার্টে দেখেন লিখা দিছে অ্যান্টোনিম, সিনোনিম 1000 প্লাস শব্দ আছে, 4টা করে উদাহরণ দাও, তার মানে আরো 4টা মানে 4000 শব্দের মতো ওনারা সাজেস্ট করতে আছে, আমরা এখানে অ্যাড করছি। এখন আপনারা কোশ্চেন করতে পারেন, বাজারে এত বই থাকতে এই বইটা কেন কিনবো? এই বইটা কেন কিনবেন? কারণ চ্যাপ্টারের শেষে এরকম করে লেখা থাকবে ইম্পর্টেন্ট প্রিভিয়াস কোশ্চেন, এরকম করে দেখেন আমি দেখাচ্ছি, এরকম করে প্রায় 50-60টা বা 100টা করে প্রতিটা চ্যাপ্টারে থাকে, 20টা থেকে 50টার মধ্যে কোশ্চেন থাকে, এটা মধ্যে একটু বেশি আছে এই চ্যাপ্টারে 150। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস টপ 10 প্রিভিয়াস কোশ্চেন, ঠিক আছে? এই যে 10টা করে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকের উপরে 10টা করে প্রিভিয়াস টপ 10 কোশ্চেন থাকবে। তারপর আসেন যেগুলো কমন বা ইউনিক কোশ্চেন, যেগুলো 25 তারা নিজেরা নতুন করে ক্রিয়েট করছে, এগুলো আসার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে? তারপরে এই জায়গাতে অনেক, এই জায়গাতে নাই কিন্তু অনেক জায়গাতে আছে কনফিউশন কোশ্চেন গুলো দিয়ে দেয়, আবার শর্ট এক্সাম দিয়ে এইগুলো তাদের বাড়ানো, যদি পড়েন আপনি এক্সট্রা কিছু তাহলে হয়তো আপনার বেনিফিট হবে। তো এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টার দেখা যায় যে 50 থেকে 70টা কোশ্চেন এক্সট্রাই থাকে একটা টপিকের উপর। তাহলে আমার মতে যে এই বইটা কিনলে আপনার এক্সাম্পল পাইতেছেন বেশি, সুতরাং আপনার চর্চাটা বেশি হবে। হ্যাঁ, 3 ধাপে একটা প্রিভিয়াস কোশ্চেন, একটা প্রিভিয়াস কোশ্চেন, একটা টপ ইউনিক কোশ্চেন, প্লাস একটা এক্সাম, শর্ট এক্সাম দেয়, প্লাস আপনার একদম ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দেয়। ওই ইম্পর্টেন্ট প্রিভিয়াস কোশ্চেন মেবি 50 থেকে 60টার মতো থাকে। বইয়ের শেষ কথা।